আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ১৩ই জানুয়ারি ২০২৫, ২৯শে পৌষ ১৪৩১, ১২ই রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজার হলিধানির বাজারে। আজকে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানতে আপনারা চোখ রাখুন Dakbangla Dorpon-এ। পালং শাক কত করে চাচা? ৫ টাকা ৬ টাকা আটি। চাচা ওলকপি কত করে?
5 টাকা 6 5 6।
৫ টাকা করে কেজি। কত করে চাচা?
বিক্রি হয় বাবু 60 টাকা করে, কেবল আসলাম, এখনো দাম কইনি কেউ।
৬০ টাকা কেজি।
হ্যাঁ, বিক্রি করি প্রত্যেক হাটেই।
বেগুন কত করে কেজি?
বাবু এখন দামাদার হয়নি,
কত করে চাচ্ছেন?
1000 টাকা চাচ্ছে।
১০০০ টাকা মন চাচ্ছেন। ভাই মেসরি কত করে ভাই?
25 টাকা দাম কয় ভাই।
২৫ টাকা দাম বলছে ব্যাপারীরা। আপনারা কত চাচ্ছেন?
আমরা 40 টাকা আছে, 30 টাকা আছে, 25 টাকা আছে।
ভাই সিম কত করে?
সিম এখন দাম হয়নি ভাই।
চাচা মটর শাক কত করে?
মটর শাক 30 টাকা।
৩০ টাকা। ভাই ধনিয়ার পাতা কত?
ভাই 30 টাকা।
৩০ টাকা কেজি। কত করে চাচ্ছেন?
ওই মনে হয় 10-12 টাকা বিক্রি হতে পারে,
১০-১২ টাকা বিক্রি হতে পারে।
এর আমি চলবে বাজার হয় 10 টাকা না 12 টাকা।
১০-১২ টাকা। কি জাতের সিম এটা?
এটা রাজশাহী, মানে আমাকে দেশি সিমের রাজশাহী।
সব মিলে সবজির বাজার কেমন যাচ্ছে?
সবজির বাজার তো ভালো না ভাই, এটা কব কি কব,
ভালো না? না
এই বছরই ভালো না, খালি এই বছরই ভালো না।
ঝাল কত করে?
জাল তো 60 টাকা চাচ্ছি,
৬০ টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
35 টাকা পর্যন্ত হয়নি।
৩৫ টাকা মতো বলেছে। ভাই এই পাতাকপি কত করে?
আমরা চাচ্ছি 15 16
১৫00-১৬০০ টাকা কি?
পিস, 16 টাকা পিস।
হ্যাঁ, ১৬ টাকা পিস। আর ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা 8 টাকা 10 টাকা।
চাচা কপি কত করে?
কবি চাচ্ছিলাম তো 5 টাকা পিস।
৫ টাকা পিস চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারটা এখনো কিছু বলেনি।
কিচ্ছু বলিনি। ভাই রসুন কত করে আজকে?
ভাই চাচ্ছি তো 225 টাকা কেজি।
২২৫ টাকা করে কেজি চাচ্ছেন।
জি,
আর ব্যাপারী ভাইরা কত বলছে?
ও আপনার 205 টাকা বলছে, 200 বলছে।
২০৫ টাকা বলছে। ভাই কত করে পেঁয়াজ?
45 টাকা ভাই কেজি।
৪৫ টাকা কেজি। পেঁয়াজ ৪৫ টাকা কেজি। লাউ কত করে? ৩০ টাকা পিস। পেঁয়াজের কালি
পেঁয়াজের কালি জোড়া 15 টাকা।
জোড়া ১৫ টাকা।